নামাজ হলো একজন মুসলিমের সর্বোত্তম আমল। এই নামাজ একজন মুসলিম এবং একজন অমুসলিমকে পার্থক্য করে। যে ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করবে অবশ্যই অবশ্যই তাকে নামাজ পড়তেই হবে। যে ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করবে, ইমানদার দাবি করবে, অথচ নামাজ পড়বে না, সে কখনোই মুমিন হতে পারবে না। আর আপনি যদি নামাজকে বাদ দিয়ে আপনার ব্যক্তিগত কাজকে প্রাধান্য দেন, আপনার উপার্জনকে প্রাধান্য দেন, আপনার চাকরি বাকরি কাজ কামকে আপনি প্রাধান্য দেন, আর নামাজকে যদি আপনি ছোট মনে করেন, তাহলে বুঝতে হবে আপনার ইমানের অনেক অনেক দুর্বলতা রয়েছে। আর এই দুর্বলতাই আপনাকে আপনার সফলতার পথ থেকে অবশ্যই বাধা প্রদান করবে। একজন মুসলিমের সফলতা হলো জান্নাতে প্রবেশ করা। আপনি যদি নামাজ ঠিকভাবে না পড়েন, নামাজকে অবজ্ঞা করেন, নামাজকে অবমূল্যায়ন করেন, নামাজকে ছোট মনে করেন, তাহলে বুঝতে হবে জান্নাতে যাওয়া আপনার পক্ষে অনেকটাই অসম্ভব হয়ে যাবে। কেননা আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। অতএব আপনি যদি এই চাবি দুনিয়া থেকে নিয়ে না যেতে পারেন, আপনি কিভাবে জান্নাতের দরজা খুলবেন? যদি আপনি জান্নাতের দরজাই না খুলতে পারেন, তাহলে আপনিই বলেন কিভাবে আপনি এই জান্নাতে প্রবেশ করবেন?